শুভ সকাল বন্ধুরা, আমি আজ বাগানে এসে দেখছি, দেখো বাগানে কত হনুমান এসেছে। গাছের ডালে উঠে ওরা লাফালাফি করছিল, তারপর আবার নেমে এসে আমাদের পদ্ম ফুল গাছের গোড়াটাই জল জমে আছে, ওখানেই জল খাচ্ছে ওরা। ওদের খুব জল পিপাসা পেয়েছে। এরকম মাঝে মাঝে ওরা আসে। এই নাদার মধ্যে আমি পদ্ম ফুল গাছ লাগিয়েছি, এখানে এসে ওরা জল খেয়ে যায়। জলটা খেয়ে ওরা ভীষণ খুশি হয়। এবারে আমি তোমাদের দেখাবো আমাদের কাটিমন আম গাছ। এই দেখো, সব আম শেষ হয়ে যাওয়ার পরে এই গাছে মুকুল হয়, আর এই গাছের আম এখন এইটুকু হয়েছে। আরও লম্বা লম্বা বড় বড় হবে, কিন্তু প্রচণ্ড গরমে একটু হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে, দু একটা ঝরেও যাচ্ছে। কত সুন্দর হয়েছে আমগুলো। এখন আম সব শেষ হয়ে যাচ্ছে, আবার ছোটো আম খুব ভালো লাগে খেতে, চাটনি খেতেও ভালো লাগে এগুলো। এই দেখো ঝরে যাচ্ছে যেগুলো, দু একটা একদম হলুদ হয়ে। আর তাছাড়া আম গাছটাকে একটু মশারি দিয়ে ঘিরেও রাখতে হবে, না হলে হনুমান এসে খেয়ে নেবে। এদিকে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে। আমি আর মাঠে বেশি সময় থাকতে পারবো না। দেখতে দেখতে দেখো কত বৃষ্টি শুরু হয়ে গেল। আষাঢ় মাসে বর্ষা বৃষ্টি তো হবেই। তাহলে ভিডিওটা আজ আর বড় করবো না, তোমরা সকলে ভালো থেকো।